হ্যালো বন্ধুরা, আজকে আমি তালের ক্ষীর প্রস্তুত করছি, তৈরি করব। এখানে দেখো, প্রথমে আমি তালটাকে বের করে নিয়েছি, বের করে গ্যাসে হালকা করে ফুটিয়ে নিলাম। তারপরে আলাদা একটা পাত্রে আমি ফোটানো দুধ নিয়েছি, সেই দুধ এবার এর মধ্যে অ্যাড করলাম। অ্যাড করেছি, দুধ অ্যাড করে এতে কন্টিনিউ এবার নাড়তে থাকবো যাতে তলায় বসে না যায় বা তলায় ধরে না যায়। এবার দেখো কালারটা একটু হালকা হয়ে গেছে। এরপরে আমি চিনি অ্যাড করেছি। চিনি অ্যাড করার পরে আমি গোবিন্দভোগ চাল অলরেডি ভিজিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, ওটাও অ্যাড করে দিলাম। চাল গুঁড়ো অ্যাড করার পর নাড়তে থাকবো যাতে চালের গুঁড়োটা ডেলা না পাকিয়ে যায়। এবার খোয়া ক্ষীর আমি অ্যাড করলাম। এরপর একটু মিল্ক মেড দিচ্ছি। মিল্ক মেড দিতে পারো, টেস্টটা একটু ভালো হবে। আর তার আগে আমি তেজপাতা আর এলাচ দিয়েছিলাম হালকা একটু গন্ধ সেন্ট হওয়ার জন্য। ক্ষীর আমাদের মোটামুটি প্রায় রেডি হয়ে গেছে। এরপরে দেখো লাস্ট আমি কাজু অ্যাড করে দেবো।